আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন, এই কামনা করি। আজকের ব্লগটা শুরু করেছি সকাল থেকে, আর আমি কিন্তু চায়ের কাপ হাতে নিয়ে ড্রয়িং রুমে এসেছি। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এখন সিজনটাই তো এরকম, এই হাওয়া দেয়, বৃষ্টি হয়, আবার পরক্ষণই রোদ উঠে। আর একটা পার্সেল এসেছিল কালকে, সেটা খোলা হয় নাই, তো এখন যেহেতু এই মুহূর্তে আর কি হাতে কোনো কাজ নাই, ভাবলাম যে পার্সেলটা খুলি। শর্টস হোক বা লং ভিডিও, যতবার আমি আমার গ্রামের বাড়িটি শেয়ার করি তোমাদের সাথে, তোমরা কিন্তু খুব পছন্দ করো, আলহামদুলিল্লাহ। আর তোমরা সেইটা খুব সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাও। তো এরকমই একটা কমেন্ট আমি পেয়েছিলাম at lovely zero two zero থেকে। কমেন্টটা ছিল এরকম, আসসালামু আলাইকুম প্রিয় আপু, আপনি যখন বাড়ির ওই মিষ্টি বাতাসে দাঁড়িয়ে থাকেন, আমার মনে হয় আপনার মতো এত সুখী মানুষ আর দ্বিতীয়টি নেই। আপনার রাজ্যে আপনি রানী। অনেক ভালো থাকবেন গাছের আলো ছায়াদের নিয়ে। খুব সুন্দর একটা কমেন্ট, আর তার জন্যই কিন্তু কমেন্টটা শেয়ার করলাম। এবার আসি ভিডিওতে। এই যে ছোট ছোট জগ বা জারগুলো দেখছেন, এগুলোতে কিন্তু ম্যাগনেট লাগানো। এটা অবশ্য খুলে গেছে, এরকম তো হবেই। আসলে এই জিনিসগুলো আমি কিনেছি ফ্রিজার অথবা ফ্রিজে লাগানোর জন্য। আমার এগুলোর খুব শখ ছিল। একসময় কিন্তু আমার ফ্রিজে ছোট ছোট চকলেট, তারপরে কেক, কলা, এরকম অনেক ম্যাগনেট লাগানো ছিল। তো অহনা অভ্র কখনো সেগুলো ধরতো না, কিন্তু আয়ান যখন ছোট ছিল এগুলো নিয়েই খেলতো। এ কারণে আমি ফ্রিজের সামনে কখনোই এগুলো লাগাতে পারতাম না। আর এখন চাইলেও ফ্রিজের সামনে লাগাতে পারবো না, কারণ ফ্রিজের সামনের অংশটা কিন্তু গ্লাস দিয়ে তৈরি। তাই পাশে লাগাচ্ছি যাতে রান্নাঘর থেকে বের হলে এই জায়গাটা দেখতে সুন্দর লাগে। আর এই জিনিসগুলো দেখে তো বুঝতেই পেরেছেন এগুলো আমি কোত্থেকে এনেছি। এগুলো কিন্তু আমার বাড়ির গাছের পেঁপে আর ডাব। আর এই কচুগুলোও কিন্তু বাড়ি থেকে আনা। এটাকে এখন ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। ওই যে সেদিন মাওয়া থেকে ইলিশ মাছের মাথা নিয়ে এসেছিলাম, মানে হিলসা প্রজেক্ট থেকে, সেটাকেই হলুদ লবণ মেখে এখন তেলে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেলে মাথাটাকে তুলে এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, সেই সাথে নারকেলের রস, মানে নারকেল বেটে ছেঁকে নিয়েছি, নারকেলের দুধ আর কি, সেটা এখন দিব। আর তারপরেই এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আন্দাজ মতো লবণ আর সামান্য হলুদ। আরও একটা জিনিস কিন্তু দিব, সেটা হচ্ছে মরিচ বাটা। অল্প পরিমাণে একটু মরিচ বাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর যেই কচুটা দেখালাম এটা কিন্তু সচরাচর পাওয়াও যায় না। এটা আমি পেয়েছি আমার এক হেল্পারের মায়ের কাছ থেকে উপহার হিসেবে। উনি মানে ভোলার এক চরে থাকেন, ওনার বাড়িতে এই কচুটা অনেক বেশি হয়, তো সেখান থেকে উনি আমার জন্য দুইটা কচু নিয়ে এসেছিলেন আর কি। এটাকে ওনারা বলেন সাহেব কচু, আমরা বলি মৌলবী কচু। এরপর আবার যখন বাড়িতে যাব তখন কিন্তু এই কচু গাছগুলোকে উঠিয়ে একটা রোদ আছে এরকম জায়গায় লাগিয়ে দিব, যাতে করে আরও বেশি ছড়ায়।
যাই হোক, এবার কচু আর মাথাটাকে একসাথে একটু কষিয়ে ঢেকে দিব। হয়তো মনে মনে ভাবছেন যে কচুর সুনাম আর কত শুনবো। সত্যিই কচুটা কিন্তু সুনামেরই যোগ্য, এটাতে গলা ধরে না, রান্না হয়ে সেদ্ধ হয়ে গেলেও একদম ভর্তা হয়ে যায় না বা গলে যায় না, এরকম কেটে যায়। আমি দুবার পানি দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এবার পুরোপুরি ঝোল দিয়ে দিচ্ছি, সে সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। আর এই কচুটা পাতলা পাতলা ঝোল খেতেই বেশি মজা। তো এক চুলায় আমি কচু রান্না করেছি, আরেক চুলায় কিন্তু আমি শাপলা রান্না করেছি। নাস্তা করেই আমি কিন্তু রান্নাঘরে ঢুকে গেছি, কারণ কি আমি আজকে রান্না করে মাসুমের জন্য একটু তরকারি বেড়ে রেখে মেয়েকে নিয়ে বাইরে যাব। আমাদের ঘরে সব তরকারি রান্না হলেও সবাই কিন্তু সেটা পছন্দ করে খায় না, বাট কচু বা এরকম শাপলা রান্না হলে আমার বাচ্চারা, হাজবেন্ড সবাই খুব পছন্দ করে খায়, এমনকি আমার যাও খুব পছন্দ করে। মেয়ের টুকটাক কেনাকাটা ছিল, সেটা কিনে সরাসরি চলে এসেছি একটু বাজার করতে, কিন্তু মাছের দাম দেখে পুরো মাথা ধরে গেছে। তো মাছগুলোকে খুব ভালোভাবে দেখলাম কিন্তু কিনলাম না, এত দাম। তাই এই ইলিশগুলোকে বাদ দিয়ে অন্যান্য টুকটাক যা মাছ লাগতো বা যা যা লাগতো তা কিনে সরাসরি বাসায় চলে এসেছি। আর এসে একটু রেস্ট নিয়ে, মানে হাতে মুখে পানির ছিটা দিয়ে আনারসটা কেটে নিলাম। খুব ইচ্ছা হচ্ছিলো একটু আনারস খাই। ছোট ছোট টুকরা করে কাটলে আমার মেয়ে বেশি পছন্দ করে খেত, কিন্তু আমার আর ধৈর্যে কুলায় নাই। এরকম বড় বড় করে লবণ আর মরিচ দিয়ে মেখে দুজনে খুব তৃপ্তি করে খেলাম। আর এখন এই ধনে পাতাগুলোকে একটু মেলে রেখেছিলাম পানি শুকিয়ে যাওয়ার জন্য, এবার এগুলোকে জায়গা মতো রেখে দিব। আর এই শাকটা কয়জনে চিনেন বলেন তো? আমি নাম বলছি না, যদি আপনারা চিনে থাকেন তাহলে জানাবেন। আর পরের ব্লগে আমি এই শাকটার নাম অবশ্যই বলবো। তো শাকটা হয়তো আপনারা ভালোভাবে দেখেন নাই, আমি আবার ভালোভাবে কাছ থেকে দেখিয়ে দিব। আগে ধনে পাতার গোড়াটা কেটে বক্সে করে এটাকে রেখে দিই। গত ব্লগে আমি কিন্তু তালের পিঠা বানিয়েছিলাম, আর সেই ব্লগটা দেখে ফারুক হোসেন কমেন্ট করেছেন এরকম, আপু আপনার হাতের তালের পিঠা বা বড়া বানানো দেখে মায়ের কথা মনে পড়ে গেল। কত সুন্দর চমৎকার করে মায়া মমতা জড়িয়ে অনেক যত্ন করে বিভিন্ন রকম পিঠা বানিয়ে খাওয়াতো, কিন্তু আজ আর মায়ের হাতে রান্না করা সুস্বাদু খাবার খেতে পারি না, দূর প্রবাসে থাকি বলে। মাকে খুব মিস করি। দোয়া করি সব মায়েদের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল বাবা মাকে সব সময় ভালো রাখে, আমিন। আসলেই আমাদের যাদের যাদের বাবা মা ভিন্ন দেশে থাকে, মানে ইচ্ছা হলে আমরা দেখতে পারি না, তারা বুঝি যে বাবা মা কী জিনিস। এই সুন্দরতম সম্পর্কটাকেও অনেক সময় সন্তান বা বাবা মা অনেক কারণেই বা অনেক অনেকের জন্য সুন্দর রাখতে পারে না। যারা সুন্দর সম্পর্ককে নষ্ট করে দেয় বা সুন্দরতম করার কৃতিত্ব তাদের নাই, তারাই কিন্তু সম্পর্কের সুন্দর সুন্দর দিকগুলোকে কাটান ছাড়ান করে একদম কুৎসিত বানিয়ে দেয়। তাদের মনের ওই কালো গহ্বরে তো আলো ঢোকে না, তাই সম্পর্কের কুড়িগুলো ফুল হওয়ার আগেই ঝরে পড়ে যায়। তারপরেও চাই সকল সন্তান আর বাবা মায়ের সম্পর্কটা যেন খুব সুন্দর থাকে, সালামত থাকে। এদিকে কিছুদিন আগে পুষ্পিতা জান্নাত আমার ফ্রিজের ভেতরটা কীরকম গোছানো থাকে সেটা দেখতে চেয়েছিলেন। তো মাসে একবার আমি কিন্তু ফ্রিজের সব জিনিস বের করে তারপর আবার গুছিয়ে নিই। আর মোটামুটি আমার ফ্রিজটা গুছানোই আছে। আর লেবুগুলো দেখে তো বুঝতেই পারছেন এগুলো বাড়ি থেকে আনা। খেয়াল করেছেন হয়তো ফ্রিজের দরজার নিচের পকেটে আমি কিন্তু বাচ্চাদের পছন্দের সস, মেয়োনিজ আর পাস্তা রেখেছি। আর এই ঝুড়িটার মধ্যে রেখেছি আমের আচার, যেগুলোতে তেল দেওয়া হয় নাই, মানে আমসত্ত্ব বা এই ধরনের আমের আচার, সে সাথে জেলি। আর এটার মধ্যে ফল রাখলাম। আপনারা যেরকম গোছান আমার ফ্রিজটাও ঠিক একইভাবে গোছানো থাকে। তবে একটা জিনিস আমি একটু করছি ইদানিং, সেটা হলো নিচে যেটার মধ্যে আমি সবজি রাখি সেটার মধ্যে একটা কাপড় বিছিয়ে দিয়েছি। কারণ আমার আগের ফ্রিজটা এটার মতো এত বড় ছিল না, ছোট ছিল। তো এটার ড্রয়ার খুলে পরিষ্কার করতে অনেক ঝামেলা, তার কারণে একটা কাপড় বিছিয়ে নিয়েছি যাতে ময়লা টয়লাগুলো এই কাপড়ের উপর দিয়েই যায়। আমি কিন্তু পলিথিনের চেয়ে কাগজের প্যাকেটে বা ঝুড়িতে করে সবজি রাখতে বেশি পছন্দ করি। তবে যেদিন যেদিন মাসুম হাতির পুল থেকে বাজার করে আনে, মানে পলিথিনে করে একদম সুন্দর করে গুছিয়ে আনে, সেদিন শুধু সবজিগুলোকে একটু শুকিয়ে ওই পলিথিনে করেই ফ্রিজে রেখে দেই। আর একটা জিনিস কি, কাগজে করে সবজি রাখলে সেটা শুকিয়ে যাবে, তবে মানে গলে যায় না, কিন্তু পলিথিনে অনেক সময় কি সবজি পচে গলে একদম পানি পানি হয়ে যায়। আর এই দুটার মধ্যে কাঁচামরিচ ধনেপাতা রাখলাম। এখানে আমার রুটির বক্সটাও থাকে। এই তো সবাই যেরকম করে গুছায় আমার ফ্রিজটাও ঠিক সেভাবে গুছানো। রাতের বেলায় এখানে অনেক বাটি উঠবে, মানে তরকারি যেগুলো বাড়তি থাকবে সেগুলো উঠবে। আর উপরটা আমার একদম গোছানোই আছে। পুষ্পিতা, তুমি দেখতে চেয়েছিলে বলে দেখাচ্ছি আর কি। এই যে ছোট্ট ড্রয়ারটা আছে, এটার মধ্যে আইসক্রিম থাকে, মাঝে মধ্যে চকলেট থাকে। আয়নের ভয়ে এখানে রাখি আর কি, ও তো এখনও নাগাল পায় না, তার জন্য এখানে রাখি। আর পাশে আমার সব সময় আইসক্রিমের এরকম বক্স থাকে, গেস্ট আসলে লাগে বা বাচ্চারাও অনেক সময় খায়। আর তার পিছনে, মানে এই আইসক্রিমের বক্সের পিছনে এই লাল ঢাকনাওয়ালা বক্সটাতে সারা সময় থাকে হলো ইস্ট, চুই ঝাল, এ ধরনের জিনিসপত্র। আর এটার মধ্যে সবসময়ই পরোটা আর পুরি, মানে আটা ময়দা দিয়ে বানানো ফ্রোজেন জিনিসগুলো এই ঝুড়িতে সবসময় থাকে। এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে। আর এটার মধ্যে থাকে হচ্ছে চিকেন টাইপের জিনিস, মানে মাংস টাইপের জিনিস, যেমন নাগেট হোক, বল হোক, সসেজ হোক, এই ঝুড়িতে থাকে। ঝুড়ির পেছন দিকটায় কিন্তু পিৎজা সস, কাঁচা আম, কাঁচা জলপাই এগুলো রাখা, এটা খেজুর গুড়। আর এই ঝুড়ির পেছনে আছে গুড় সহ আরও একটু মানে আচারের জন্য তৈরি করে নেওয়া জলপাই। আর এটার মধ্যে থাকে হলো বিভিন্ন রকম চিজ, বাটার, তারপর অনেক সময় টিনজাত মাশরুম ভাঙা হয় না, সেটাও একটা প্লাস্টিকের কৌটোয় করে রাখা আছে। আর এটার মধ্যে হলো কিশমিশ, তারপর ড্রাই ফ্রুট, তেঁতুল, আলু বুখারা, এই ধরনের জিনিসগুলো রাখা। আর এই হলুদ হলুদ যে প্যাকেটগুলো, এগুলো হচ্ছে রান্না করে নেওয়া কাঁঠালের বিচি। মাসুম আবার কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস খেতে পছন্দ করে, তার জন্য আমি এভাবে রেখেছি। তো এই হলো আমার উপরের অংশটা, মানে ফ্রিজারের উপরের অংশটা গুছানো। আর এছাড়াও তো আমার আরও ফ্রিজার আছে, তার জন্য এখানে কখনো মাছ মাংস বা কিছু রাখি না। আর এটার মধ্যে একটু তিল রেখে দিয়েছি যাতে করে নষ্ট হয়ে না যায়। আর একটা সুন্দর গিফট আমাদের বাসায় এসছে। গিফটটা পাঠিয়েছে একজন নতুন বাবা, মেয়ে শিশুর গর্বিত বাবা। সেটাই খুব সুন্দর করে লিখে দিয়েছে, দাদার নাম, দাদির নাম, সেই সাথে তাদের নাম। যার নাম রাখা উপলক্ষে মুখটা মিষ্টি করার জন্য আমরা এই কেকটা পেয়েছি, তার নামটা হচ্ছে ইজরা শারিক। নতুন কারো আগমন উপলক্ষে আমরা কিন্তু এই জীবনে অনেক মিষ্টি অনেকের কাছ থেকে পেয়েছি এবং খেয়েছি। তবে সত্যি করে বলতে কি, এরকম সুন্দর করে লিখে কেউ কখনো আমাদেরকে মিষ্টি মুখ করতে পাঠায় নাই। এত ভালো লাগলো জিনিসটা আমার, তো ভাবলাম যে মুখটাকে একটু মিষ্টি করি আর সেই সাথে বাচ্চার জন্য দোয়াও করি, যেন বাচ্চাটা বাবা মায়ের মনের মতো হয়, সেই সাথে নিজের প্রতিভা দিয়ে নিজে উজ্জ্বল হয়ে ওঠে। আজকে কিন্তু আমার মোটামুটি একটা ব্যস্ততম দিন গেছে। কেন ব্যস্ত ছিলাম সেটাও একটু পরে জানাচ্ছি, তার আগে কেকটা রাখি আর মেয়ের জন্য যে কেনাকাটাটা করলাম সেটাও দেখাচ্ছি। এই হলো ওর কেনাকাটা, যেটা করতে আমার একদমই সময় লাগে নাই। এবার আসল কথাটা বলি, সেটা হলো মেয়ে এই প্রথম বাবার সাথে একা দেশের বাইরে ঘুরতে যাচ্ছে। এখন মেয়ে তো খুশি, কিন্তু বাবার মন খারাপ আমরা যাচ্ছি না বলে। আর লাগেজ তো ওর আগেই গুছানো ছিল, শুধু যাওয়ার সময় পড়বে বলে এগুলো কিনেছে। এদিকে রাতের বেলায় বাবা মেয়ে দুইজনই রেডি হয়ে গেছে। ওদের ফ্লাইট ছিল রাতের পৌনে দুইটায়। যখন এই ভিডিওটা আপনাদের সামনে আসবে তখন হয়তো আমার মেয়েটা বাবার সাথে প্যারিসে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।